নমস্কার, আজকে হলো মহাশিবরাত্রি। দেখুন আজকে আমাদের ঠাকুরকে দেখুন, আমরা সকাল সকাল আজকে আমাদের ঠাকুরকে স্নান টানান করিয়ে দিয়েছি। নমস্কার, আজকে মহাশিবরাত্রির প্রণাম নেবেন। দেখুন আমাদের ঠাকুর, দেখুন আমাদের ভোলা বাবাকে পুজো দিয়ে দিয়েছি সকাল সকালে। ভোলা বাবার মাথায় জল ঢেলেছি আর সবাইকে স্নান করিয়ে দিয়েছি আজকে। দেখুন আমাদের লক্ষ্মী মাকে, দেখুন আমাদের গণেশ, সরস্বতী, রাধা কৃষ্ণ, এখানে আছে ভোলা বাবা, এখানে আছে গোপাল। দেখুন সবাইকে আজকে পুজো দিয়েছি, স্নান করিয়েছি, সবাইকে আজকে মাথায় জল ঢেলেছি। দেখুন সকালের পুজো দিয়ে দিয়েছি, আবার রাত্রে পুজো করব ভোলা বাবার। এখন প্রসাদ বানাবো ভোলা বাবার জন্য। দেখুন আমাদের রুদ্রকে, দেখুন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের রুদ্রকে। দেখুন রুদ্র আজকে উপাস থাকবে, আজকে খাবার খাবে না রুদ্র। আজকে আমরা সবাই উপাস থাকবো, কেউ খাবার খাবে না আমরা। রুদ্র পুজো হলেই আর সেদিন খাবার খাবে না, সেদিন উপাস থাকবে। দেখুন রুদ্রকে, হ্যালো বল দাও সবাই, শিবরাত্রির প্রণাম নেবে বলে দাও।
শিবরাত্রির প্রণাম, thank you.
কামু শিবরাত্রি করতেছি,
আমিও শিবরাত্রি করতেছি।
এখানে দেখুন ভোলা বাবার জন্য আজকে আমি ক্ষীর বানাচ্ছি। দেখুন ক্ষীরটা আমি বসিয়ে দিয়েছি। দেখুন আজকে এটা ভোলা বাবার জন্য। আজকে দেখুন সাবুটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কালকে রাত্রে আমি ভিজিয়েছি। দেখুন এই সাবু দিয়ে আরেকটা প্রসাদ তৈরি করব। আর এখানে আছে কলা, এসব আজকে ভোলা বাবার জন্য হবে প্রসাদ। দেখুন ভোলা বাবার জন্য আমি অল্প প্রসাদ বানিয়েছি। এখানে আছে ক্ষীর, এখানে আছে সাবু মাখানো, আর আছে ফল, এই আজকে বানিয়েছি ভোলা বাবার জন্য। এখন ভোলা বাবাকে পুজো দেব।